আসসালামু আলাইকুম, POWER STAR আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেক ভাই রিকমেন্ড করছেন, ভাই আমাদের একটি লো বাজেটের ভিতরে একটি আইপিএস পেয়েছেন যাতে আপনার একদমই কম বাজেট, তাদের জন্য আমরা 2700 টাকা অর্থাৎ 2700 টাকার মধ্যে একটি আইপিএস আমরা কমপ্লিট করেছি। এটা আপনার ইউপিএস দিয়ে মডিফাই করা আর কি। আইপিএসের বডি, আপনার আইপিএসের যে কেবল দেখতে পাচ্ছেন আপনার অনেক মোটা ওয়্যার ব্যবহার করা হয়েছে এবং আইপিএসের যেই আপনার AC cord, socket, cooling fan, যারা দেখা যাচ্ছে আপনার একটি সিলিং ফ্যান এবং দুইটা লাইট ইউজ করতে চান এবং রাউটার অন্য এগুলো চালাতে চান এবং বা দুইটা খাঁচা ফ্যান বা দুইটা লাইট এবং রাউটার অন্য চালাতে চান, তাদের জন্য আপনার বেস্ট কোয়ালিটি একদম লো বাজেটের একটি আইপিএস। এটা আপনার অটো ভ্যানের যে ব্যাটারি অথবা অটো রিক্সার যে ব্যাটারি, সেই ব্যাটারিগুলো এতে ইউজ করা যাবে। এটার জন্য আমরা কিন্তু 5 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার ইউজ করছি এবং এই সার্কিটটা থেকে ট্রান্সফর্মার থেকে আপনার 2 থেকে 3 এম্পিয়ার একটি চার্জ পাবেন, সেটা আপনার মোটামুটি 8 থেকে 7 এম্পিয়ার মতো চার্জিং একটা ক্ষমতা এই আইপিএসগুলোতে দিতে পারবে। আমরা যদি আইপিএসটা এখন কিন্তু আমরা পাওয়ার অন আছে দেখতে পাচ্ছেন, পাওয়ারের জন্য আমাদের সবুজ বাতি জ্বলছে। যখন আমরা আইপিএসটা অন করবো সে মুহূর্তে আমাদের দেখতে পাচ্ছেন নীল বাতি জ্বলছে। আমাদের আউটপুট ভোল্টটা কিন্তু আমরা এখন 261। আপনার যদি লোড হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের ভোল্টেজটা অ্যাডজাস্টেবল করে নেবে। যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন আপনার লোড চলছে। এই আইপিএসটাতে যদি আমরা এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে আপনার 260 ওয়াট মতো কিন্তু লোড দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন 260 ওয়াট লোড দেওয়া হয়েছে। আমরা যদি এসিটা ইন করি, এই যে এসি যে প্লাগ, এই যে এসি প্লাগটা ইন করলে কিন্তু এখানে আমাদের এসিতে চলবে এবং এই যে এসি লাইনটা আপনার কানেক্টিং হয়ে গেছে, এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এসি লাইন কানেক্ট। যদি আমাকে চার্জিং প্রয়োজন হয় আপনার চার্জের যে সুইচ, এটা লিখে এখানে লাল বাতি জ্বলবে, এটা আপনার কিন্তু চার্জ হচ্ছে। চার্জের সুইচ দিয়ে রাখলে আপনার কোনো সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন চার্জের সুইচ দিয়ে রাখলে আপনার চার্জ হয়ে গেলে অটোমেটিক কিন্তু চার্জ হয়ে গেলে আপনার অফ হয়ে যাবে। এটা জাস্ট ম্যানুয়াল একটু অন অফের সিস্টেম করা হয়েছে এবং অন করে রাখলে সমস্যা নেই আর অফ হয়ে রাখলে চার্জ হবে না আর কি। আর যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোয় নক করবেন। এটা মডিফাই সাইন এফ আইপিএস, এটা দেখতেছেন, এটা কিন্তু অনেক কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী একদম আপনার হচ্ছে লো বাজেটের মধ্যে এটা কমপ্লিট করা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যারা আপনার একটা সিলিং ফ্যান, দুইটা লাইট এবং রাউটার অনু চালাতে চান এবং যারা আছে দুইটা খাঁচা ফ্যান বা আছে দুইটা লাইট এবং রাউটার অনু এগুলো চালাতে চান, তাদের জন্য বেস্ট কোয়ালিটি লো বাজেটের ভিতরে একটা আইপিএস মাত্র 2700 টাকা। এটা আমাদের একটু খরচা বেশি পড়ছে, কারণ এটা বডির দাম দিয়ে AC cord, output socket, cooling fan, setting charge, একটি আপনার চার্জিং একটু অপশন আলাদা বাড়াইতে হয়েছে, কারণ ইউপিএসের যেই সার্কিটগুলো এগুলো কিন্তু আপনার চার্জিং করতে পারবে না। সেক্ষেত্রে আমরা টোটাল একটা সেট আপ কমপ্লিট করে এবং দেখা যাচ্ছে 6 RM এর আপনার জাহাজের যে মোটা তার সেগুলোতে পুরোপুরি একটা আইপিএস একটা গেট আপে মোটামুটি এটা নিয়ে আসা হয়েছে আর কি। যাদের লাগবে 2700 টাকার মধ্যে আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন, খুব ভালো একটা সার্ভিস পাবেন। আর এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মসফেট আপনার 2 2 4টা মসফেট এবং অনেক মোটা একটি হিট সিঙ্ক, এবং এটা আপনার দ্রুত যাতে আপনার হিটিং ইস্যু না করে এবং কুলিং করার জন্য কিন্তু আমাদের কুলিং ফ্যান এখানে কিন্তু দেওয়া আছে। তো আজ ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের লাগবে অবশ্যই আমাদের আইপিএস নেওয়ার জন্য কিন্তু স্ক্রিনে নাম্বার ফোন দেবেন। ধন্যবাদ সবাইকে।